এই যে দেখুন আমার কিচেনের কি অবস্থা। এখন আমি ঝটপট কিচেনটাকে ক্লিন করব, তাও আপনাদের সাথে সেটা শেয়ার করব কিভাবে ঝটপট খুব সুন্দর করে টাইডি আপ করে নিব। সাথেই থাকুন। আর আরও কয়েকটা টিপস আপনাদেরকে দিয়ে দেব, সেটা হচ্ছে যে বোতলের গায়ে যে স্টিকার বা কাগজ লাগানো থাকে সেটা কিভাবে খুব সহজ করে তুলে নেবেন, সেই টিপসগুলোও দিয়ে দিব, সাথেই থাকুন। কয়েকদিন ধরে কিচেনটা পুরোই মেসি, বাহিরে শপিং, ঘরে রান্না বান্না, আলবিকে স্কুলে নিয়ে যাওয়া আসা সব কিছু মিলে টাইম পাচ্ছি না। আর আমি এমনিতেও যদি কিচেনটা টাইডিও থাকে কয়েকদিন পর পর এর লুকটা একটু চেঞ্জ করি, এতে করে আমার কাছে একটু নতুন লাগে, দেখতে ভালোও লাগে। আজকে আমি কিচেনটাকে সেই রকমই একটু চেঞ্জ করে নিব। আগে এখানে আমি পেপার দিয়ে দিয়েছিলাম, এবার আজকে নিউ অন্য কিছু লাগাবো। আর এখানে আমি প্রথমে স্প্রে করে নিচ্ছি। ইন the mean time দেখুন আমি বোতলগুলা ভিজিয়ে দিচ্ছি, যে কন্টেনারগুলা নোংরা ছিল সেগুলা গরম পানিতে ভিজিয়ে দিয়েছি, সাথে যে আমরা ডিশ ওয়াশ করি লিকুইড সেটা দিয়ে ভিজতে দিয়েছি। তারপর আমি ক্লিন করে নিচ্ছি। ধরুন 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরকম করে ভিজিয়ে রাখলে খুব সহজেই ক্লিন হয়ে যায়। আর হচ্ছে কি দেখা যায় যে বোতলের গায়ে যে কাগজ লেগে থাকে সেটা খুব সহজে উঠে আসে, কষ্ট করতে হবে না। এরকম তার জালি দিয়ে একটু করে ঘষা দিলেই একদম সহজ করে চলে আসবে। তারপর সবগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি গার্ডেনে শুকাতে দিয়েছি, যেহেতু আজকে রোদ আছে, রোদে দিলে খুব সুন্দর করে শুকিয়ে যাবে। প্রবাসে যেহেতু সব কিছু একা একা হাতেই সামলাতে হয়, ঘরের কাজ, বাহিরের কাজ, ক্লিনিং, রান্না বান্না সব কিছু একাই সামলাতে হয়, তার জন্য একটু হিমশিম খাওয়া আর কি। সবসময় সব কিছু করা হয় না, আমি দেখা যায় সপ্তাহে বা মাসে জমিয়ে এরকম কাজ করে থাকি।
তো এই তো আমার টাইডি আপ করা শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত। আসলে আমি এখানে কোনো নতুন কিছু ইউজ করিনি, যা ছিল তাই একটু টাইডি করে নিয়েছি।